কই হয়েছে? আসসালামু আলাইকুম। আজকে যে জুমা পড়লাম সেখানে কি বলবো, জুমায় যে খুতবা দিছে আরবিতে 5 থেকে 6 মিনিট, আর মোনাজাত দিছে একটা 4 মিনিট, আর নামাজ আদায় করছে বোধহয় সূরা গাশিয়ার শেষ অংশ পড়ছে আর দোহা, এই রুকু সিজদা সহ 5-7 মিনিট, বা নামাজ আদায় করতে করতে 1:45, কিন্তু 1 ঘন্টা পরে আসর রক্ত, বুঝছেন তো? এখন কোন আয়াত পড়ছে শোনেন আরবিতে, ওই একই মুখস্থ। আর দ্বিতীয় আয়াত ওই যে আল্লাহ দয়া করুন ক্ষমা করুন আরবিতে কয় আর কি, যেটা আবার মোনাজাতেও করেছে। তো আজান দেয় কোনো হ্যাঁ আসরের রক্ত হয়ে গেছে। আচ্ছা, ভদ্রলোক আউযুবিল্লাহ পড়েছে সূরা আলে ইমরান, ইমরানের পরিবার, 104 নম্বর আয়াত। তোমাদের মধ্যে এমন একটা দল হোক যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে এবং সৎ কাজের নির্দেশ দিবে, অসৎ কর্মে নিষেধ করবে। এটা একটা ওরাই সফল কাম, লাআল্লাকুম তুফলিহুন আরবিতে বলছে আর কি এটাই। তারপরে এখান থেকে চলে গেছে 110 নম্বর আয়াতে, আলে ইমরান, এটা মুখস্থ করেছি আর কি, আরবিতে এসে আর তো বাংলা শুনি না, বাংলায় আমি গেছি তখন সে আরবি খুতবা দিল, সেখানে 110 নম্বর আয়াত। এগুলো ওই যে যারা বর্তমানে একটা তবলিগ যারা করে, মানে তবলিগ তো কোরআন করলে ঠিক আছে, কিন্তু কোরআনের তবলিগ করার জন্য আল্লাহ বলেছিলেন, কিন্তু যদি কোরআন বাদ দিয়ে আমরা অন্য কিছু বলি তো সেটা হবে না। তো যাই হোক, ওরা বলে তোমরাই শ্রেষ্ঠ উম্মত মানব জাতির জন্য, কুনতুম খায়রা উম্মাতি, এটুকু বলে আর কি, পুরোটা আয়াত বলতে পারে না। তো তোমরাই শ্রেষ্ঠ উম্মত মানে শ্রেষ্ঠ একটা শ্রেণী, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পূর্ববর্তী রাসূলদের কথা। তোমরা সৎ কাজের নির্দেশ দান করো, অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো। এটা আমাদের জন্য নির্দেশ, সকল মানুষের জন্য। আদম আলাইহিস সালাম থেকে সব এটাই নির্দেশ পেয়েছিলেন আল্লাহর কাছ থেকে। তো অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো। কিতাবীরা যদি বিশ্বাস স্থাপন করত তবে তাদের জন্য ভালো হতো। তাদের মধ্যে কিছু সংখ্যক বিশ্বাসী আছে, মুমিন আছে, কিন্তু তাদের অধিকাংশই সত্য থেকে ফাসিক। এই যে কিতাবের ইহুদি নাসারাদের অনেক লোক মুমিন, তারা ঈমান এনে মুসলিম হয়ে গেছে।
আল্লাহ বলছেন, তারা এখন আর ইহুদি খ্রিস্টান নাই। যেমন মদিনা আব্দুস সালাম ইহুদি পণ্ডিত ছিলেন, ইসলাম গ্রহণ করছেন। তা এটা বললো, তারপরে হাদিসটা কি বললো জানেন? হাদিসটা বললো যে আমার কথা, রাসূল বলছেন, রাসূল বলছেন যে আমি যা বলেছি তা আপনারা অন্যের কাছে পৌঁছে দিয়েন। একটা কথা জানলে সেটা পৌঁছাবেন, এটা দায়িত্ব আমাদের পরস্পরের জন্য। আচ্ছা, তারপরে এটা তো না, তারপরে এসে নামাজের মধ্যে যেটা পড়লো, এই যে গাশিয়া, গাশিয়াটা পুরোটা পড়ে নেই, আমি পুরোটাই আপনাদের শোনাচ্ছি। তারপরে দোহা, দামে পরন্তলা নামে, তোমার নিকট কি কিয়ামতের সংবাদ এসছে? সেদিন অনেক মুখমণ্ডল অবনত, ক্লিষ্ট, ক্লান্ত হবে। ওরা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে, জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। খুবই ছোট ছোট আয়াত, কিন্তু সেটা পুরো পড়লো না। ও আমার মনে হয়েছে তাই আর কি। ওদেরকে অত্যুষ্ণ ঝর্ণা হতে, অতি উত্তপ্ত ঝর্ণা হতে পান করানো, প্রস্রবণ অনুবাদ করছে, খুবই কঠিন, ঝর্ণা হতে। ওদের জন্য খাদ্য থাকিবে না কণ্টকময়, কাটা কাটা কাঁটাযুক্ত ঘাস ব্যতীত, গুল্ম লেগছে, যা ওদেরকে পুষ্ট করবে না এবং ওদের ক্ষুধাও নিবৃত্ত করবে না। খাবে কিন্তু ক্ষুধা থেকে যাবে, অর্থাৎ কষ্ট দেওয়ার জন্য এগুলো আসে। All sorts of steps will be taken by Allah the Almighty to punish the disbelievers, deniers, wrongdoers. অনেক মুখমণ্ডল সেই দিন হবে আনন্দোজ্জ্বল। Many faces will be glorified. নিজেদের কর্মসাফল্যে পরিতৃপ্ত সুমহান জান্নাতে, in the garden of bliss, সেখানে তাহারা অসার বাক্য শুনবে না। সেখানে থাকবে বহু বহমান ঝর্ণা, উন্নত মর্যাদা সম্পন্ন শয্যা, প্রস্তুত থাকবে পানপাত্র, সারি সারি বালিশ। এখানে লেখছে উপাদান, উপাদান হলো ইনগ্রেডিয়েন্টস আর উপাদান হলো বালিশ, বুঝছেন নি? আর ডিকশনারি খোঁজা লাগবো। উপাদান, এটা কি কোনো ভালো কাজ হয়েছে? মানে সহজে যেন বুঝতে না পারো, তোমার কোরআন বুঝতে দেবো না। কোরআন আমরা বুঝবো, আমরা খাবো, আমাদের খাওয়া বা পাটিপা, আমরা ফিরগিরি করবো, মোল্লাগিরি করবো, মোনাজাত চালাবো। আচ্ছা, আল্লাহ বলছে প্রত্যেকে তোমার মোনাজাত তুমি করো। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সালাতে কোনো মোনাজাত করে না, ও তো মোনাজাত 4 মিনিট, সব আল্লাহরে করতে কইছে। আল্লাহ অ্যাক্টিভ, আমরা প্যাসিভ। তো যাই হোক, তবু তো বহুত লোক গেছে। সারি সারি বালিশ এবং বিছানা, মানে স্প্রেড কার্পেট, বিছানো গালিচা। এখানে বিছান গালিচা, বিছানো গালিচা বলে না, মানে গালিচা বিছানো আছে, কার্পেট। তবে ওরা দৃষ্টিপাত করে না উটের দিকে, এখান থেকে পড়ে, বুঝছেন নি? 17 নম্বর থেকে কিভাবে ওকে সৃষ্টি করা হয়েছে। উটের যে, উটের দুইটা চোখের দুইটা পাতা, বালু ঢোকে না, পানি 30 লিটারের মতো পানি রাখতে পারে, অনেক কথা আছে। এবং আকাশের দিকে কিভাবে উহাকে ঊর্ধ্বে প্রতিষ্ঠিত হবে, আকাশের দিকে তাকাও, উটের দিকে তাকাও, মরুভূমি। এবং পর্বতমালার দিকে কিভাবে উহাকে স্থাপন করা হয়েছে। পর্বতের কাছে গেলে, সাগরের কাছে গেলে। 20 নম্বর আয়াত, এবং ভূতলের দিকে, পৃথিবীর দিকে দেখো কিভাবে উহাকে বিস্তৃত করা হয়েছে। অতএব তুমি উপদেশ দাও, তুমি তো একজন উপদেশদাতা মাত্র। হয়েছে উপদেশদাতা, সুপারিশকারী নাই, কোথাও নাই, জাল হাদিস। শুনতে তো ভালো লাগবে না অনেকে। না না না, শোনেন, যারা দুর্নীতি করেছে, অবৈধ উপার্জন করেছে, তাদের জন্য পথ আছে। আল্লাহ বলছেন তওবা করতে হবে, উপার্জিত, অবৈধ উপার্জিত, অবৈধভাবে ইলিগালি অর্থগুলো ফেরত দিতে হবে। খুন খারাপি করতে থাকলে তাদের রক্তপণ নিতে হবে, তাদের ক্ষমা নিতে হবে। ক্ষমা না করলে আল্লাহ ছাড়বে না। এই যে বাঙালি ওইখানে একটা ডাকনা চুরি করে নিয়ে গেছে সৌদি আরবে, ডাকনা চুরি করেছিল বাঙালি, দারোয়ান দেখছিল, মিশরীয় দারোয়ান, তাকে মেরে ফেলছে এই বাঙালি আটজনে। ওরা আটজন আর মিশরীয় দারোয়ান। তো আটজন ওখানে তো আবার আইন কানুন ঘুষ টুস নাই তো, মৃত্যুদণ্ড। বাংলাদেশ সরকার তখন জিল্লুর রহমান প্রেসিডেন্ট, তা এই করলো। তো ওই দারোয়ানের ছেলে মেয়ে ক্ষতিপূরণ চাইবে কিনা এখানে এরা অনুরোধ করলো, ওরা বলছে ক্ষতিপূরণ নেবে না। তা আটজনের কল্লা কাটা গেছে। কারণ এগুলো যেগুলো মরছে না, এগুলোর বাপ মা রাহাজানি পত্রিকা দিল, মিডিয়া ফিডিয়া দিল। তো এই জন্ম দিছো কেন? বেনামাজি তোরা, তোর বাপ বেনামাজি, মা বেনামাজি, তোরা গেছো ওখানে কাম করতে গেছো, চুরি করতে গেছো, দেখছে বেটারে কল্লা কাটা গেছে, একবারে কল্লা কাটতে দিছে, মৃত্যুদণ্ড কাটতে দিছে। এই জন্য ওখানে চোর বাটপার না, এর তো সব চোর বাটপারে ভরা। ব্রিটিশরা এমন কায়দা কানুন করে গেছে, চুরি বাটপারে কমবে না, চলতেই থাকবে। তো যাই হোক, উপদেশদাতা সুপারিশকারী নাই, এই জন্য তো কোরআন পড়া লাগবে না। বিনা অনুপার্জিত সম্পদ খাবে কিভাবে? সংবিধানে যেটা নিষেধ। এই যে মোল্লাগিরি করে নামাজ পড়ায় খায়, অনুপার্জিত সম্পদ খায়, মানুষকে ধর্মের নামে ঠকায়া খায়, সব ধর্মপণ্ডিতরা, সব ধর্মপণ্ডিত মানুষকে পড়তে দিবে না। তুমি তো একজন উপদেশদাতা মাত্র, তুমি ওদের কর্মনিয়ন্ত্রক নও। তুমি যাদেরকে দাওয়াত দাও তাদের উকিল না, তুমি কাজের নিয়ন্ত্রক না, not supervisor, not okay. তুমি উপদেশ দাও, তবে কেউ মুখ ফিরে লইলেও অবাধ্যতা করলে, ট্রান্সগ্রেসর হলে, তোমার কিছু করার নেই, তোমার আল্লাহ উহাকে দিবেন মহাশাস্তি। তুমি সতর্ক করো, শুনলে শুনুক না। ওদের প্রত্যাবর্তন আমারই নিকট, অতঃপর ওদের হিসাব নিকাশ আমারই কাজ। এটা হলো প্রথম রাকাতে বললো এটা। দ্বিতীয় রাকাতে বলছে 93 নম্বর সূরাটা দেখি একটু। ওরে বাপরে বাপ, অনেক দূরে চলে গেল কেন? এগুলো এভাবে পড়তে পড়তে মনে থাকবে, বুঝছেন? দোহা 11টা আছে, ছোট ছোট। শপথ পূর্বাহ্নের, দুপুরের আগের শপথ রাতের যখন উহা গভীর হয়। এখানে লাগছে নিঝুম। ওরে বাপরে বাপ, একটু কঠিন বাংলা টাংলা না দিলে পণ্ডিতি দেখান যায়, বোঝেন না? 3, তোমার রব তোমাকে পরিত্যাগ করেন নাই এবং তোমার প্রতি বিরূপ হন নাই। এগুলো সবই মক্কায় অবতীর্ণ। তোমার জন্য পরবর্তী সময় তো পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো, উত্তম। বাস, অচিরেই তোমার রব তোমাকে অনুগ্রহ দান করবেন আর তুমি সন্তুষ্ট হবে। তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পান নাই আর তোমাকে আশ্রয় দান করেন নাই? এতিম, এতিম অসহায় পাইছিলেন। তিনি তোমাকে পাইলেন পথ সম্পর্কে অনবহিত। পথ, তুমি পথ ছিল না তোমার। এটা 42 নম্বর সূরা, 52 নম্বর, 28 নম্বর 86-তে আছে, 16 নম্বর সূরার 106 আছে। অতঃপর তিনি পথের নির্দেশ দিলেন, তোমাকে হেদায়েত করলেন। এখানে লেখা আছে কি জানেন? <laughs> ওয়াজাদাকা দাল্লান, দাল্লান অনবহিত, পথভ্রষ্ট হিসেবে পাইছিল, তোমাকে তিনি পথ দেখালেন। অনুবাদে পক্ষপাতিত্ব করলো আর কি। তিনি তোমাকে পাইলেন নিঃস্ব অবস্থায়, অথবা অবমুক্ত করলেন। তুমি ছিলা গরিব, ফাআগনা, অথবা তোমাকে ধনী করলেন। ওই যে ধনী মিয়া মেয়ে মহিলা বিবাহ করলো। নয়, সুতরাং তুমি ইয়াতিমের প্রতি কঠোর হইও না। তুমি তো ইয়াতিম ছিলা, তোমার পূর্ব কথা স্মরণ করো। যে আমাদের দেশে দেখেন না, এমপি মন্ত্রী হয়ে একজনকে ভুলিয়া যায়, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, চুরি চামারি করে রাষ্ট্রীয় সম্পদ, যার জন্য তো দেশটা গরিব। অতএব তুমি এতিমের প্রতি কঠোর হয় না এবং যে তোমার কাছে ভিক্ষা চায় তাকে অপমান করিও না। তুমি তো তোমার পয়সা কড়ি ছিল না তো, দেখছেন মিল কি? সেন্ট্রাল আয়াত, সেন্ট্রাল ধারণা, আগে পিছে কি মিল? তোমার তো অর্থ কড়ি ছিল না, তুমি ছিলে এতিম, তুমি এতিম কিন্তু তুমি তোমার পয়সা কড়ি ছিল না, অতএব যে ভিক্ষা চায় তাকে রূঢ় ব্যবহার করবে না। বুঝছেন? আমাদের সকলের শিক্ষা। এবং প্রার্থীকে ভর্ৎসনা করিও না, তুমি তোমার রবের অনুগ্রহের কথা জানিয়ে দাও। হ্যাঁ, রাব্বিকা ফাহাদ্দিস, তোমার রবের অনুগ্রহের কথা মানুষকে বলে দিও। আমাকে তো আল্লাহ অনুগ্রহ করছেন, গ্রাম থেকে আল্লাহ ম্যাজিস্ট্রেট বানাইছেন, ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার, এসব মেয়ে তো নাই, ছেলে দুটো ইঞ্জিনিয়ার হয়েছে, একটা আমেরিকা যুক্তরাষ্ট্র আছে। আমাকে অবশ্যই শুকুর গুজার করতে হবে নাকি? অবশ্যই করতে হবে, এর কোনো বিকল্প নাই, বুঝছেন? কতক্ষণ পড়ছি দেখি, কত মিনিট হয়েছে? লোকজন তখন ঘুমায়, এসে কেটা শুনবে এই সময় কথা। তাহলে আপনার আর 5 মিনিট দেখে পড়ি একটু। এটা Mohammad Younus, অতিরিক্ত সচিব সাবেক, তার বই যে জ্ঞান শান্তির পথ দেখায়, সেখান থেকে কয়েক মিনিট পড়ি। জ্ঞান ও মূর্খতা, তৃতীয় অধ্যায়। সমন্বয় অন্ধ চক্ষুষ্মান, অন্ধকার ও আলো, ছায়া ও রৌদ্র এবং সমান নহে জীবিত মৃত। আল্লাহ যাকে ইচ্ছা শ্রবণ করান, তুমি শোনাতে সমর্থ হবে না যারা কবরে রয়েছে তাদেরকে। সূরা ফাতির আয়াত নম্বর 19 থেকে 22। স্বয়ং মহান আল্লাহর নিকট জ্ঞানী মূর্খদের মর্যাদার তারতম্য রয়েছে। স্রষ্টার নামে যে জ্ঞান অর্জিত হয় তাতে রয়েছে মহাকল্যাণ। মূর্খের উপর রয়েছে জ্ঞানীর মর্যাদা। যাকে জ্ঞান দান করা হয় তাকে দেওয়া হয় মহাকল্যাণ। এ প্রসঙ্গে মহান আল্লাহর বাণী, আমি অবশ্যই দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছিলাম এবং তারা বলেছিল, প্রশংসা আল্লাহরই, যিনি আমাদেরকে তার বহু বিশ্বাসী ইমানদার বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সূরা নামল মানে পিঁপড়া, আয়াত নম্বর 15। কট, আমি লোকমানকে জ্ঞান দান করেছিলাম এবং বলেছিলাম যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো কৃতজ্ঞতা প্রকাশ করে তার নিজেরই জন্য, এবং কেউ অকৃতজ্ঞ হইলে আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসার এবং আল্লাহ তাতে কোনো ক্ষতি বৃদ্ধি নেই। সূরা লোকমান আয়াত নম্বর 12। জ্ঞান এমন অস্ত্র বা হাতিয়ার বা শক্তি যার দ্বারা মানুষ ভালো মন্দ, ন্যায় অন্যায়, শুভ অশুভ, আপন পর বুঝতে পারে। জ্ঞান দ্বারাই শান্তি ও অশান্তির পথ চিনতে পারে এবং স্বীয় পরিণাম কল্যাণকর ও মঙ্গলময় করতে পারে। মহান আল্লাহর প্রশস্ত পৃথিবীতে ভালো মন্দ দুটি পথই রয়েছে। মানুষ তার জ্ঞান বৃদ্ধি করা, জ্ঞান বুদ্ধি দ্বারা বেছে নিতে পারে তার পরিণাম ভবিষ্যৎ। বাছাইয়ের জন্য জ্ঞানের আবশ্যকতা রয়েছে, অর্থাৎ ভবিষ্যৎ বেছে নেওয়ার জন্য। এ প্রসঙ্গে মহান আল্লাহর বাণী, মানুষের জন্য আমি এই সকল দৃষ্টান্ত দিই, কিন্তু কেবল জ্ঞানী ব্যক্তি এখান থেকে উপদেশ গ্রহণ করে। সূরা আনকাবুত আয়াত নম্বর 43। সুখ দুঃখের এ জীবন, মানুষ সুখের প্রত্যাশী, সংগ্রাম মুখর এ জীবনে জ্ঞানের দ্বারাই সঠিক পথ বেছে নেওয়া যায়। তো আল্লাহ বলেন, আল্লাহর বাণী, মানুষকে আমি সৃষ্টি করেছি কষ্ট ক্লেশের মধ্যে, সূরা বালাদ আয়াত নম্বর 4। এবং আমি তাকে কি দুটি পথই দেখাই নাই? সূরা বালাদ আয়াত নম্বর 10। জ্ঞান অর্জনের জন্য মহান আল্লাহ তাকে দিয়েছেন। মুমিনদের সকলের একসঙ্গে অভিযানে বের হওয়া উচিত নয়, একটা দল যেন জ্ঞান অর্জনের জন্য বের হতে চলে যায়। কত মিনিট আছে? এই বাহিনী, ওদের প্রত্যেকের দলের এক অংশ বহির্গত হয় না কেন, যাতে তারা দিন সম্পর্কে জ্ঞান অনুসরণ করতে পারে এবং ও দিকের সম্প্রদায়কে সতর্ক করতে পারে। যখন তারা তাদের নিকট ফিরে আসবে, যাতে তারা সতর্ক হয়। সূরা তাওবা 122। আপনাদের প্রতি সালাম, শান্তি, শুভেচ্ছা, কল্যাণ। ওরে মওলা, এ পর্যন্ত থাকতে না। পরে।